Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো এই দেখো টাকলুকে নিয়ে চলে এসেছি। টাকলু এখন জল মুড়ি খাচ্ছে, তাই তো? হ্যাঁ, টাকলু এখন জল মুড়ি খাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমার নাম অনুষ্কা ঘোষ।
অনুষ্কা মুচি, তোমরা জানো? এখন সময় হচ্ছে সাড়ে আটটা, আর তোমাদের দাদাভাই বেরোবে নটা দশ পনেরোর দিকে বেরোবে। তো চলো দেখাই সবাই কি কি করছে। এই দেখো, ও দেখো সুরসুরি দে,
হ্যালো
যা তুমি চ্যান করো।
হ্যালো গাইস, আমার নাম অনুষ্কা ঘোষ।
হুম,
তো আমি কালকে সাবান শ্যাম্পু মাখবো, তারপর দিনকে মামার বাড়িতে যাব।
যা খেয়ে আয়, যা খেয়ে আয়। ঠিক আছে, খেয়ে আয়, খেয়ে আয়।
তো তোমরা কেমন?
তো এই দেখো মায়ের জামাই বেরোবে কাজে, তাই মা তাড়াতাড়ি করে রান্না করছে। কোন বাটি?
এখানে একটা বাটি এটাতে পাশে বাটি।
এখানে মাছ ভাজা হচ্ছে, পটল ভাজা, সবাই কাজ করছে। ওই ব্রাশটা নিয়ে ব্রাশ করছে যেমন। আর এই দেখো আমাদের গাছের জামরুল, একটা খাওয়া হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে তো এর থেকে। এই যে এত খাবেও বা কে?
দেখতেই পেলে সকাল সকাল মায়ের কিন্তু ওদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিটের পথে, কারণ ওই যে মায়ের জামাই বেরোবে বলে কথা। থাকলে আমাকেই সবটা করে দিতে হয়, কিন্তু এখানে এসেছে যে দিশা আর মা মিলে সবটা করে দিচ্ছে।
এদিকে তোমাদের দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, আর আমি এদিকে এই যে মা গরম গরম ভাত ডাল সব কিছু রান্না করে দিয়েছে, মাছ, তো সেগুলোকেই ঠান্ডা করতে দিচ্ছি, মানে ভাত বেড়ে বেড়ে থালাতে দিচ্ছি, পাতিয়ে দিচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তোমাদের দাদাভাই এদিকে গেছিলো স্নান করতে, তো তোমাদের দাদাভাই স্নান করে এসে ঘরে ড্রেস পরছে, আর তার মধ্যে আমি এদিকে ভাত বেড়ে দিয়েছি, আর দিশা ওদিকে পাখাটাও চালিয়ে দিয়েছিল।
না।
তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করার পর টিফিন গুছিয়ে দিলাম, জল গুছিয়ে দিলাম, সবটা নিয়ে এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, যে যাচ্ছে এখান থেকে আবার এখানেই আসবে।
যাও তাহলে, ব্যাগ ধরে নাও।
আসলে এখান থেকে না মানে একটু প্রবলেম হয়ে যায়, কারণ আমাদের ওখান থেকে বারাসাত আসতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, আর এখান থেকে বারাসাত যেতে প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট সময় লেগে যায়। তো যার কারণে একটু সমস্যা হয়ে যায় আর কি। না।
তো যাই হোক, দেখতেই পেলে তোমার দাদাভাই বেরিয়ে গেল কাজে। হ্যাঁ বড় মা, রান্না বান্না কখন হবে?
হবে না, এক তরফ তো হলো খাওয়া দাওয়া।
সকালের মতো হয়ে গেছে। দুপুরে রান্না বান্না বসাবা? দুপুর আর রাতে।
এবার উঠবো, কলতলাকে ঢুকবো,
ও
কল করে বেরোবো।
সে টিভি নিয়ে বসে গেছে। এই দিশাটা এবার মার খাবেন।
এটাই বলছিস কি বারো মাস তোমার ব্যায়াম আর বারো মাস তোমার এখন
তুমি মার খাবা শালা, কমেন্ট করছিলাম।
তোরা তো কমেন্ট করতে না।
সবসময় কি তোমার ব্যায়াম? হুম। ফোন মেডিকেলে গেলাম ছেলের কথায়, ওর বাবার এই দূর ছেলের কথায় গেলাম এসআই হসপিটালে, ওর বাবার কথায় গেলাম মেডিকেলে।
মা আর একটু দেবো তোমার?
আচ্ছা আমার ইচ্ছায় গেলাম হোমিওপ্যাথি হসপিটালে। এই দিশা।
চা দেখাচ্ছি, খাও।
কে?
তো এই সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো এই যে আম খাচ্ছি, বসে বসে আম খাচ্ছি। আম খাওয়ার পরে আরো একটা জিনিস আছে, দাঁড়াও দেখাচ্ছি। মা কোথায় যাচ্ছ?
তোমাদের নাচ জামাই দুই দুবার ডাকলো কালকে, তুমি উত্তর দিলে না তো রাত্রিবেলায়।
তোমার নাচ জামাই এসে ডাকছে মেষ্টামা মেষ্টামা করে পাগল হয়ে গেল।
ওই আমি তো শুনতে পাইনি।
শুনতে পাওনি?
প্রায় দুই তিনবার ডেকেছে।
ও আমি অ্যালার্জির বড়ি খাইলাম,
বড়ি খাইলে ওই জন্যই আর ঘুম ভাঙেনি মেষ্টাম্মার।
এখন সে ঘোর কাটিনি,
হ্যাঁ,
বড়ি খাইছি।
ওই অ্যালার্জির ওষুধ খেলে তো ওরকমই হবে। তা আম খাবে একটা?
ইয়া।
দিয়ে কোনো কথা বলি না আমি, ওদের সাথে কোনো কথা নেই।
তো গাইস দেখো আমাদের মেষ্টাম্মা এই যে আমাদের পান গুছিয়ে দিল, আমরা এখন পান খাবো।
এই যে পান,
এরকম আমরা দুজন পান খেতে এসেছি মেষ্টাম্মার কাছে।
এই তোর পানে খিলি করবো।
হ্যাঁ করো করো।
এই আমি কি করে খিলি করেছি তোর?
মেষ্টাম্মার কাপড় কোথায় উঠিয়ে তো ভিডিও দেখে তো লোকে গালাগালি দেবে। না ঠিক আছে,
ওরে না এখন দেখা,
দেখানোর জন্য
এই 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 ধর।
এই তো দাও। যাক মেষ্টামার হাতের পান খেয়ে যায়, সামনের বার আবার এসে আবার মেষ্টামারে পাবো কিনা তার ঠিক আছে।
ওই
যদি না পাও তখন মনে করবা মেসটামা পান খাওয়াইছিল।
মনে মনে থাকবে, ভিডিওটাও থাকবে, মেষ্টামার ভিডিওটাও থাকলো, মনেও থাকবে।
চলো চিয়ার্স চিয়ার্স। খাও তুই বাস হয়ে গেছি।
এ তোরা আর কি নিবি?
তুমি যদি মরে না যাও তাহলে আমি খাবো।
আর কি খাবি নিবি?
আর কিছু খাবো না, না
তামাক আর নিবি? সুগুরি নিবি?
মাকে দেখে আমাদের পেঁচো মাতাল মনে হচ্ছে, আমরা যে তামাক খাচ্ছি। ঠিক আছে,
চলো পান খাই।
কেন? এই সে পানগুলো ওই যে আজকে পান খেতে তুলছিস
ওই তো আজকে
এই তো।
ওই।
তো গাইস ফাইনালি বিকেলবেলা আমরা একটু বেরোলাম, যাচ্ছি নদীর ধারে। তো চলো তোমাদেরকে একটু নদী দেখাবো, ঠিক আছে?
আমিও।
এ দেখো আমরা কারা কারা আছি, এ দেখো।
হ্যালো
তো চলো নদী দেখে আসি অনেক দিন পর।
হ্যালো গাইস,
কি
তোমরা ভালো আছো?
না তো গাইস দেখো এটা হচ্ছে বাবার মন্দির, এখানে আমাদের চড়ক পুজো হয়। হ্যাঁ এর ফুলগুলো খুব সুন্দর, মাইক মাইক মতো হয়।
গাছ থেকে তুলতে নেই।
আর এই হচ্ছে নদীর ধার। চলো
ওই যে পিসিদের বাড়ি, ওই তো ছাদ সাদা কালার মাঝখানে স্টাম্প দাঁড়িয়ে রয়েছে।
কই ও ওই যে কিসেদের বাড়ি আমি জানি না, চিনি না,
পিসিটা নেমন্তন্ন করবে না যে আমাদের বাড়ি চলো।
করে না। হ্যাঁ যে চল। গাইস ফাইনালি চলে এসেছি আমরা নদীর ধারে, অনেক দিন পর নদীর ধারে এলাম। মানে সেই ডিসেম্বর মাসে এসেছিলাম, তখনও না নদীর ধারে আসা হয়নি। দেখো ওই সাইডে হচ্ছে বাংলাদেশ আর এই পারটা হচ্ছে ইন্ডিয়া। এই নদীর নাম কি জানো? ইছামতি নদী। তো চলো একটু কাছে যাই, পুলিশ রয়েছে ওইখানে বসে। আর এটা হচ্ছে দেখো এই যে এর ওপরে উঠে পুলিশ রাত্রেবেলা পাহারা দেয়। দেখো এখন পুরো জোয়ারের সময়, চারিদিকে জল ভরা।
তো ও একদম কালো তবে ওখান দিয়ে হাঁটতে হাঁটতে সেই সোলাদানা চলে গেছে,
ও
সুরাদাঙ্গানতে কত দূর?
অনেকটা দূর। ওরে বাবারে, আর মা তো ওই হাঁটছে, ট্রেনেও তো যেতে পারছি না।
ওই যে ওই মন্দির নাকি মাথা দেখা আছে ভাটার পাশে, ওই জায়গায়।
না না না, ওর ওই আট দিয়ে চলে গেছে, ওই ধারটা দিয়ে না।
কোথায়
ওই পাতা বাজার দিয়ে আসে মনে হয়।
তো গাইস ফাইনালি অনেকক্ষণ দাঁড়ালাম আর হেভি হাওয়া দিচ্ছে, আর ওই দেখো পুলিশটা দেখছে আমার দিকে।
ওই পর্যন্ত
সাপে কাটলো ওখানে যত
তো যাই হোক চলো আমরা চলে যাচ্ছি, ঠিক আছে?
এই এই
আমি আর মা কখনো কাটতে
আবার কাল পরশু সময় যদি পাই তাহলে আসবো।
জলটাও তো খারাপ হয়।
কেন জল ধোয়া যাবে না?
হেভি লাগে।
ওই তো কবর, পুকুরের মাঝখানে। হ্যাঁ ওটা কবর।
এই এই পুকুরের মাঝখানে ওখানটায়,
হ্যাঁ ওই যে গাছ গাছ গাছালি আছে।
ওই জায়গায়
হ্যাঁ
ওরে বাবা দরকার নেই।
ওই জন্যই সবাই মারা টারা যায়।
ওইদিকে আমরা এদিকেই যাই না, আমরা এদিকে মারা সবসময় না আমাদের
আর এদিকে দেখো ভাটার কাজ হচ্ছে, ওই যে মাটি তুলছে।
আমার পিসিমশাই আসছে বাড়ি, ইয়ে ইয়ে আমার পিসিমশাই আসছে বাড়ি, ইয়ে ইয়ে আমার পিসিমশাই আসছে বাড়ি।
বলো।
হ্যালো গাইস, তো এখন আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি সন্ধ্যাবেলা, কারণ আমার পিসিমশাই আসছে। তো এখন আমি একাই পিসিমশাইকে আনতে এসেছি। তো তোমরা কেমন আছো বলে দিও একবার শেয়ার ভিডিও করে।
হুম বললি শেয়ার ভিডিও করে বল বল, ওই লজ্জা পায়। বল আমার পিসে মশাই, তো গাইস দেখো আমার পিসে মশাই যে আমার জন্য ফুটি এনেছে, বল। এখন আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, বল। এই
ছুটি দিয়ে দিলাম নাকি?
দেখতে পাচ্ছে না, বল এবার বল বল।
ফটো তুলবে?
হ্যাঁ তা সে পরশু দিন তার জন্য কালকে ও দেখেছে।
তুমি যাচ্ছ না, সব সব মাখা যাচ্ছে।
হুম
দাঁড়া দেখ তোর পিছন দিচ্ছি, দাঁড়া বস। আর ফোনে কথা বললেই তখন ওরকম করছি না, এই লোকে খারাপ বলবে, বলবে ওই বাড়ির বাচ্চাটা কি বদমাইশ,
আর দেবো,
দাও,
খারাপ বলবে না লোকে। এখানে বস, বস খাবি, এখানে বস, নিচে আয়।
আরে দাদা দেখি কি
খাটে তোলা যাবে না, খাটে তুললেই হচ্ছে ইয়ে হবে, চিনবে।
কি করে দেখতি তো দাও আগে।
হুম তা নিচে এসে দিত।
ওই অল্প করে ওই মাখায় রেখে দাও, তোমার ভাই আসলে মুড়িতে মাখায় দেবো।
রেখে দেবো। এই
হুম তুমি একটুখানি রেখো,
হ্যাঁ,
আগে একটুখানি দাঁড়া
বার করো
ওর আসতে
গেলে মিষ্টি কিরম
একবার ওইটা
মারবে
না করলে হবে না, ও এখন তো আর মুড়ি দিতেও বলতাম না, বাবা আসুক।
আর একটুকু
অ্যাপে কাজ হচ্ছে না, যে অ্যাপ দিয়েছে ওদের কাজ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ তারপরে কি চলে এলো বাড়ির থেকে?
একটু যাই বাইরে, ওই গিয়ে একটু মেরি বিস্কুটের কোটোটা নিয়ে আয় তো।
থাক, আর আর দেবো না, থাক ওই কটাও খাবেন।
আচ্ছা দেখছি কালকে যদি দুপুরের মধ্যে হয়ে যায় ঠিক। আবার কদিন পরে আসবা।
ওই কটাটাই তো দিলে খাবে দিয়ে।
না আমি দুবার ফোন করেছি, তারপরে বলছে যে ফোন তো বাড়ি।